ম্যানচেস্টারের ওল্ড ট্র্যাফোর্ডে অনুষ্ঠিত ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকার দ্বিতীয় টি-20 ম্যাচে রেকর্ডের বন্যা বয়ে গেল। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে তুলল টি-20 ইতিহাসের অন্যতম সেরা স্কোর। ফিল সল্ট ঝড় তুললেন ব্যাট হাতে, খেললেন ৭ বলে অপরাজিত 141 রান। তার সাথে অধিনায়ক জোস বাটলার করলেন 30 বলে 83 রান। নির্ধারিত 20 ওভারে ইংল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় 304 রান 2 উইকেটে, যা ইংল্যান্ডের ইতিহাসে সর্বোচ্চ স্কোর। জবাবে দক্ষিণ আফ্রিকা শুরু থেকেই চাপে পড়ে যায়। আইডেন মার্করাম খেলেন 20 বলে 41 রান। ডনোভান ফেরেইরা যোগ করেন 11 বলে 23 রান। কিন্তু পুরো দল গুটিয়ে যায় মাত্র 158 রানে। জোফরা আর্চার নিয়েছেন 3 উইকেট। স্যাম কারান অসাধারণ বোলিং করে নেন 2 উইকেট মাত্র 11 রানে। Will Jacks পান 2 উইকেট 2 রানে, আর লিয়াম ডসন নেন 2 উইকেট 34 রানে।